আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য কায়া রইব পইরা, কে শুনবে কার কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব দইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব দইরা, এই শূন্য কায়া রইব পইরা, কে শুনবে কার কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আরে ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, বোঝে না মোর মন পাগেলা। আন্ধার ঘরের রাস্তা সোজা, বোঝে না মোর মন পাগেলা। এ ঘাড়ে লইয়া পাপের বোঝা, পাগল মনের ধান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগেলা। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগেলা। পাগল হাসানের যায় বেলা, পাগল হাসানের যায় বেলা, শুই না লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি যে, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধার ঘরে রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পাপের বোঝা। আন্ধার ঘরে রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পাপের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ বোঝায়, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝায়, এই পাগল মনের ধান্দা গো। আল্লাহ, ও আল্লাহ, আমি যে, আমি এক পাপিষ্ট বান্দা। আরে আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি যে, আমি এক পাপিষ্ট বান্দা। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগেলা। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগেলা। পাগল হাসানের যায় বেলা, পাগল হাসানের যায় বেলা, শুই না লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি যে, আমি এক পাপিষ্ট বান্দা। আরে আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি যে, আমি এক পাপিষ্ট।